আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা দেখাবো আমাদের করলা চাষ। এখানে আমরা দশ টাকা দিয়ে একটি করলা গাছ নিয়ে এসে লাগাইছিলাম। এখানে আমরা লাউ, বিলাতি, কুমড়া, মরিচ, বেগুন ও অন্যান্য সবজি যেগুলো হয় সেগুলো এখানে আমরা লাগাই। এই জায়গায় আমরা গরু সেট করব ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখানে প্রায় দিঘুলা সত্তর থেকে পঁচাত্তর ফিট জায়গা আছে এবং পাতাইলা আছে বিশ থেকে বাইশ ফিট। আল্লাহ যদি রহম করে এখানে আমরা গরু সেট করব ইনশাআল্লাহ। এখন এই জায়গাটা ফেলে না রেখে আমরা এখানে কিছু সবজি চাষ করি। এর আগে আমরা এখানে লাউ গাছ লাগাইছিলাম। লাউ গাছে লাউ ধরা বন্ধ হয়ে গেলে লাউ গাছ কেটে দিই। লাউ গাছ কেটে দেওয়ার পরে আমাদের করলা গাছগুলো ভালোভাবে দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণে করলা এখান থেকে খাওয়া হয়েছে। আর আজকে আমি করলা তুলতে আসছি, এই জন্যে গাছটা একটু ভিডিও করলাম যে দশ টাকার গাছ থেকে অনেকগুলো করলা খাওয়া যাচ্ছে। আসলে পতিত জায়গা ফেলে না রেখে ওখানে কোনো একটা গাছ লাগাইলে সেখান থেকেও ভালো ফলন পাওয়া যায়। এবং গাছের যে কোয়ালিটি, আমার মনে হয় আরও অনেক করলা এখান থেকে খাওয়া যাবে। গাছে অনেক করলা পেকে গেছে। এখানে আরও অন্য অন্য গাছ আছে, পেঁপে গাছ আছে এবং কয়েকটা কলার গাছও লাগানো হয়েছে এখানে। এপাশে আমাদের কাঁঠাল গাছও আছে এবং অন্য অন্য কিছু ফল গাছও আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আসলে আল্লাহ তাআলা যেন আমাদের এখানে সুন্দরভাবে একটা খামার করার তৌফিক দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আসলে বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।